আজও দেশের বিভিন্ন স্থানে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন প্রার্থীরা। বগুড়া ছয় সদর আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বগুড়া সাত আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য মনোনয়ন ফর্ম তোলেন দলের নেতারা। রংপুর তিন সদর আসনের প্রার্থী হিসেবে দলের চেয়ারম্যান জি এম কাদেরের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। রংপুর, চুয়াডাঙ্গা ও নড়াইলেও বিএনপি প্রার্থীর পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শনিবার বেলা বারোটায় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমানের কাছ থেকে বগুড়া ছয় আসনের জন্য তারেক রহমানের
I am ox.
পক্ষে মনোনয়ন ফর্ম তোলেন বিএনপির নেতাকর্মীরা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আজকে বগুড়া সদর থেকে আমরা তার মনোনয়নপত্র তুলেছি। ইতিমধ্যেই বিএনপি থেকে বগুড়া সদর ছয় আসন থেকে তিনি নির্বাচন করার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন।
অপরদিকে দুপুরে জেলা নির্বাচন অফিসের কার্যালয় থেকে বগুড়া সাত শাহজাহানপুর গাবতলী আসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়ন উত্তোলন করেন চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু। এ সময় জেলা উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দেশমাতা বেগম খালেদা জিয়া নির্বাচন করবেন, দল থেকে সেটা ঘোষণা দেওয়া হয়েছে। তার মনোনয়নপত্র উত্তোলনের জন্য আমরা এখানে এসেছিলাম। আমরা ইতিমধ্যেই মনোনয়নপত্র গ্রহণ করেছি।
ফেনী এক পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। ফেনী জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও পরশুরাম পৌরসভার সাবেক মেয়র আবু তালেব। রংপুর সদর তিন আসনের প্রার্থী হিসেবে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের পক্ষে মনোনয়ন সংগ্রহ করেন সাবেক সিটি মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা। এ সময় জেলা ও মহানগর জাতীয় পার্টির নেতৃবৃন্দ সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সবার প্রতি নির্বাচন কমিশনের যে আচরণবিধি, সেটা সবার সব প্রার্থীর প্রতি যদি সমানভাবে ইমপ্লিমেন্ট করা হয়, তাহলে জাতীয় পার্টি আমরা একটা নির্বাচন করব।
রংপুর সদর তিন আসনে বিএনপি প্রার্থী মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামুর পক্ষেও মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। মনোনয়নপত্র সংগ্রহ করেন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক বিএনপি নেতা সুলতান আলম বুলবুল। চুয়াডাঙ্গা এক আসনেও বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ শরীফুজ্জামান শরীফের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। নড়াইল দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল ইসলাম মনোনয়নপত্র সংগ্রহ করেন। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া সংসদীয় আসনে জেলা বিএনপি সদস্য কবির আহমেদ ভূঁইয়ার পক্ষে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়েছে। Masum Alisa, desk report, Ekushey television.